কাঁঠাল পাতায় কাঁঠালের পিঠা। একটা পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম পুড়ে ভরা পিঠা। দেখুন আজকের পিঠেটা কিন্তু এই কাঁঠাল পাতা ছাড়া একদমই অসম্পূর্ণ। কত সুন্দর হয়েছে। এবার নরম হয়ে যাবে, মানে মাঝামাঝি মতো সেই রকম কাঁঠালের কোয়াটা নেবেন, পিঠেটা খুবই ভালো হয়। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল পাতায় কাঁঠালের খিলি পিঠা। বন্ধুরা, এই পিঠেটা যদি এর আগে আপনারা কোনোদিন না খেয়ে থাকেন তাহলে অন্তত একবার এই কাঁঠালের সিজনে পিঠেটা বানিয়ে একবার খেয়ে দেখুন, খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই পিঠেটা বানানো যেমনই সহজ, আর বানানোর পর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা প্লিজ আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে পিঠা বানানোর জন্য আমি বেশ কয়েকটা কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। আর এই কাঁঠালের কোয়াগুলো দেখুন কতটা বড় বড় আর কতটা মচমচে। আপনারা যে কাঁঠালের কোয়াটা নেবেন না, খুব বেশি শক্ত নেবেন না, একটু নরম হয়ে যাবে, মানে মাঝামাঝি মতো সেই রকম কাঁঠালের কোয়াটা নেবেন, পিঠেটা খুবই ভালো হয়। আর দেখুন, আর এখন তো যা কাঁঠালের সিজন, এখন কিন্তু বাজারে চারিদিকেই কিন্তু ভরপুর কাঁঠাল পাওয়া যাচ্ছে, আর কাঁঠালের দামও কিন্তু বেশ অনেকটাই কম। আর এই কাঁঠাল দিয়ে যদি পিঠে বানানো যায় তাহলে তো খেতে তো দারুণ লাগবেই। আর যারা কাঁঠাল খেতে চায় না, মানে কাঁঠাল পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই পিঠেটা খুবই ভালো হবে। কাঁঠাল না খাক, অন্তত এই পিঠেটা কিন্তু না খেয়ে থাকতে পারবে না। এবার আমি কি করব, এই কাঁঠালের কোয়া থেকে কাঁঠালের দানাগুলোকে ছাড়িয়ে নেব। কটা এরকম পরিষ্কার করে নিলাম। এবার এই কটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। অনেক সময় কি হয়, বাড়িতে গোটা কাঁঠাল আনলে কাঁঠালের ভিতরটা তো বোঝা যায় না, একটু কাঁঠালগুলো নরম হয়ে যায়, ওই কাঁঠালগুলো দিয়েও কিন্তু পিঠে বানাবেন, ভালো হবে। এখানে খুব বেশি কাঁঠালের কোয়া লাগবে না, তবে আপনারা যেমন পরিমাণে পিঠেটা বানাতে চাইবেন ঠিক তেমন পরিমাণে কিন্তু কাঁঠালের কোয়া নিয়ে নিতে হবে। কাঁঠালটাকে এবার আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। কাঁঠালটাকে পেস্ট করে নিয়েছি। আর এবারে আমি বাটিতে করে নিয়ে নিয়েছি আলু চালের গুঁড়ো। এবার এই আলু চালের গুঁড়োর মধ্যে আমি কাঁঠালের পেস্টটা দিয়ে দেব। এবার আমি এখানে একটু লবণ দিয়ে দেব স্বাদ মতো, দিয়ে আমি এই চালের গুঁড়িটাকে মেখে নেব। এই কাঁঠালের পেস্টটা দিয়েই কিন্তু চালের গুঁড়োটাকে মাখিয়ে নিতে হবে। তাও মাখানোর সময় যদি একটু শক্ত মনে হয় তাহলে উষ্ণ গরম জলও দিয়ে দিতে পারেন অল্প একটু।
তবে এই মাখাটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, সাধারণত যেমন পিঠে হয় সেই মাখার থেকে একটু নরম হবে। ডোটাকে আমি মেখে নিয়েছি ভালো করে। এই দেখুন কীরকমভাবে মেখেছি। খুব বেশি কিন্তু আবার নরম করবেন না, তাহলে পিঠেটা করার সময় খুবই অসুবিধা হবে। আবার খুব বেশি শক্ত রাখবেন না, এরকম মাঝামাঝিভাবে কিন্তু মেখে নিতে হবে। সাধারণত আমরা যেমন খিলি পিঠে বানাই সেই পিঠের ডোর থেকে একটু নরম হবে। পিঠে মানেই নারকেলের পুর। নারকেলের পুর দিয়ে যদি যে কোনো পিঠে বানানো যায়, পিঠের স্বাদটাই কিন্তু পুরো পাল্টে যায়। আমি এখানে একটা বড় নারকেলকে ফাটিয়ে নিয়েছি। এবার নারকেলটাকে আমি ভালো করে কুড়িয়ে নেব। বন্ধুরা, আজকের পিঠের পদ্ধতিটা সহজ হলেও পিঠেটা কিন্তু ভীষণ মজার হতে চলেছে। এক সম্পূর্ণ নতুন ধরনের একটা পিঠে হবে, স্বাদটাও কিন্তু একদম নতুন হবে। আপনারা শুধু দেখতে থাকুন আজকের পিঠেটা আমি কিভাবে বানাচ্ছি। পুরের জন্য আমি এখানে আজকে চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে আখের গুড় কিংবা খেজুরের গুড় দিয়েও কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন। তবে পুরটা আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি, দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে কড়াইতে দিয়ে দেব। এবার আমি ওই চিনির মধ্যে খুব অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে প্রথমে আমি চিনিটাকে একটা ক্যারামেলের মতো তৈরি করে নেব। এতে করে কিন্তু আমার কোনো রকম গুড় লাগবে না, যেহেতু এখন গুড়ের সিজন না, তাই গুড় পাওয়াটা একটু মুশকিল। সেজন্য চিনি দিয়েই পুরটা বানাবো, কিন্তু গুড়ের মতো রং আসবে। চিনির মিশ্রণটার মধ্যে যখনই এরম লালচে রং চলে আসবে তখনই কিন্তু নারকেলটা দিয়ে দিতে হবে। তবে চিনির ক্যারামেলটার মধ্যে অবশ্যই লাল রং আসতে হবে, বেশি কিন্তু কালো করে ফেলা যাবে না, তাহলে কিন্তু আবার তেতো হয়ে যাবে পুরটা। তাই হালকা লাল রং এলেই কিন্তু নারকেলটা দিয়ে এইভাবে নাড়তে হবে। নারকেলের পুর আমার তৈরি হয়ে গেছে। দেখুন পুরটা কত সুন্দর হয়েছে। এবার আমি পুরটাকে নামিয়ে নেব। আজকে পিঠে বানানোর জন্য মেন যে জিনিসটা লাগবে এবার আমি সেটা নিয়ে নিয়েছি, সেটা হলো কাঁঠাল পাতা। আজকের পিঠেটা কিন্তু এই কাঁঠাল পাতা ছাড়া একদমই অসম্পূর্ণ। তাই আমি কত বড় বড় ডাল পেরে নিয়েছি দেখুন গাছ থেকে। তো এত বড় ডালের এত পাতা আমার লাগবে না, এখান থেকে আমি বড় বড় দেখে কয়েকটা পাতা নিয়ে নেব। ঠিক যতগুলো পিঠে বানাতে চাইবেন ঠিক ততগুলো পাতা নিয়ে নেবেন। আর পাতাগুলো একটু বড় বড় হলে ভালো হয়, তবে দেখে নেবেন দুটো সাইড যেন ভালো থাকে, কোনো রকম জালি টালি পোকামাকড় না থাকে। আর পাতাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর কিন্তু খুব ভালো করে ধুয়ে তারপর মুছে মানে শুকনো করে নিতে হবে।
বড় বড় পাতা নিলে কি হবে, পিঠের সাইজগুলো বড় বড় হবে। আর এখন বর্ষাকালের গাছের পাতা তো একদম মগমগ করছে, রংটা যেমন সুন্দর তেমন কিন্তু পাতার কালারটাও খুব সুন্দর রয়েছে। আপনারা হয়তো পানের খিলি হয় শুনেছেন, তবে কাঁঠাল পাতায় খিলি হয় এই কথাটা কি শুনেছেন? আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি আজকের কাঁঠাল পাতায় খিলি বানাবো। দেখুন শুধু কিভাবে বানাচ্ছি। পাতাটাকে এরকম সোজা ভাবটা নেব, সোজা দিকটা নেব, এইভাবে একটা দিক পাতার এই ধারের দিকটা মানে আগার দিকটা এইভাবে ধরে জাস্ট এই রকমভাবে ঘুরিয়ে আমি খিলিটা করে নেব। এই দেখুন শুধু এক পাক এইভাবে ঘুরিয়ে দিলে কিন্তু একটা খিলি তৈরি হয়ে গেল। এবার আমি এই যে জোড়া মুখটা রয়েছে এখানে একটা টুথপিন নিয়ে এইভাবে গেড়ে দেবো। এই দেখুন, মানে জুড়ে দেবো খিলিটাকে, জাস্ট এইভাবে যেভাবে সেলাই করে সূচ দিয়ে এইভাবে জুড়ে দিলাম। এই দেখুন একটা খিলি আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো পাতার খিলি করে নেব। আর এই খিলিটা তো বানানো খুবই সহজ। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকটাকে ধরে এইভাবে জাস্ট একবার ঘুরিয়ে দেব। বুঝতে পারছেন কতটা সহজ? আর এই যে ছাড়া দিকটা রয়েছে এখানে এই টুথপিনটাকে নিয়ে আটকে দেবো। আপনাদের কাছে যদি টুথপিন না থাকে যে কোনো কাঠি দিয়েও আটকে দিতে পারেন, ছোট এরকম কাঠি নিয়ে নেবেন। তবে এই সোজা দিকটা এইভাবে ঘোরাবেন, তাহলে পিঠের গাটা কিন্তু প্লেন হবে। আর এই উল্টো দিকটা করলে এই যে পাতার যে শিরাগুলো রয়েছে এই শিরাগুলো তখন পিঠের মধ্যে উঠে যাবে, তখন পিঠের আরেকটু ডিজাইন হয়ে যাবে। খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি পিঠে বানানোর মেন প্রসেসে চলে এসেছি। একটা খুঁড়ি নিয়ে নিয়েছি, আর আগে থেকে যে ডোটা মেখে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে নেব মাখা। এইভাবে নিয়ে আমি হাতের তালু দিয়ে এইভাবে চ্যাপটা করে নেব। এইভাবে আঙুলের সাহায্যে একটু চেপটে নেব, নিয়ে এবারে খুঁড়ির মধ্যে এইভাবে দিয়ে দেব। আর আঙুল দিয়ে এইভাবে ভালো করে একটু ঢুকিয়ে দিতে হবে, একদম যাতে কোণ পর্যন্ত চলে যায়। আর হাত দিয়ে একটু করে এইভাবে ভালো করে চেপটিয়ে দিতে হবে। আরও একটু কিছুটা নিয়ে নেব।
মোটামুটি খুঁড়ির গায়ে পুরোটাই কিন্তু আমি এইভাবে চালের গুঁড়ি মাখাটা এইভাবে লাগিয়ে দেব। আর মাঝখানটা কিন্তু পুর দেওয়ার জন্য এইভাবে ফাঁকাই রেখে দেব, আর পুরো গাটা এইভাবে লাগিয়ে নেব। এই দেখুন কত সুন্দর পাতার গায়ে লাগানো হয়ে গেল। এবার এই যে মাঝখানটা ফাঁকা রয়েছে এই জায়গাটা আমি পুর দিয়ে দেব। এইভাবে পুরটা নিয়ে লম্বা করে নিতে হবে হাত দিয়ে একটু। যত বেশি করে পুর দেওয়া হবে পিঠেটা খাওয়ার সময় খুবই ভালো লাগবে। এবার আমি এই মুখটা আবারও বন্ধ করে দেব। এখান থেকে কিছুটা নিয়ে এইভাবে ওপর থেকে বসিয়ে দেব, দিয়ে এই মুখটাকে জুড়ে দেব। আর এই যে এক্সট্রা চারিদিকে বাইরে বেরিয়ে রয়েছে এগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব, পাতার বাইরে যেন বেরিয়ে না থাকে। এবার আমি এইভাবে হাত দিয়ে ভালো করে সুন্দর করে এইভাবে ভালো করে জুড়েও দেব আর প্লেন করে দেবো যাতে দেখতে ভালো হয়। পুরোটাই আঙুলের সাহায্যে এইভাবে করে নিতে হবে। আর পিঠেটা কত সুন্দর দেখতে লাগছে সেটা শুধু আপনারাই বলবেন, আমি বলবো না। এইভাবে যদি ধরি দেখুন, এটা যত পাতলা করে দেবেন আর পুরটা যত বেশি করে দেবেন পিঠেটা খেতে তত মজার হবে। তাই এটাকে একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। কাঁঠাল পাতার মধ্যে আবার কাঁঠালের পিঠা, ভাবা যায় বন্ধুরা? দেখুন শুধু কত সুন্দর লাগছে।
সবগুলো খিলি পিঠে আমি বানিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে দেখুন এখনই। এবার আমি এগুলোকে ভাবিয়ে নেব, তার জন্য একটা এরকম ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে একে একে সাজিয়ে নেব। থালার মধ্যে তেল টেল কিছুই দেওয়ার দরকার নেই, জাস্ট এরকম থালার মধ্যে পিঠেগুলোকে সাজিয়ে নিতে হবে। আর আপনাদের কাছে যদি এরকম থালা না থাকে তাহলে হাঁড়ির মুখে কাপড়ও বেঁধে নিতে পারেন, যেভাবে হোক পিঠেগুলোকে কিন্তু ভাবিয়ে নিলে হবে। পিঠেগুলো ভাবানোর জন্য আমি কিন্তু আগে থেকে কড়াইতে জল গরম করতে দিয়েছিলাম, আর গরম জলের ওপর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছিলাম। এবার ওই স্ট্যান্ডের উপরে আমি এই থালাটা নিয়ে বসিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব, আর মাঝারি আঁচে 15 থেকে 20 মিনিট জাল দেব, দিলেই আমার পিঠেগুলো ভাবানো হয়ে যাবে। প্রায় 15 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে পিঠেটাকে দেখে নেব কেমন ভাবানো হয়েছে। এই দেখুন, পিঠে এবং পাতা দুটোর কালারই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর এই দেখুন পাতা থেকে পিঠেগুলো অলরেডি ছাড়া শুরু করে দিয়েছে, তার মানে কিন্তু পিঠেটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে আগে ভালো করে পিঠেগুলোকে ঠান্ডা করে নেব। পিঠেগুলোকে এবার আমি একে একে পাতা থেকে খুলে নেব। এইভাবে কাঠিটাকে ছাড়িয়ে নেব, নিয়ে এইভাবে পাতাটাকে খুলে নেব। দেখুন শুধু পিঠেটা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি কিন্তু সবগুলো পাতা থেকে পিঠেগুলোকে বের করে নেব। কতটা সহজে বেরিয়ে আসছে দেখুন পাতা থেকে পিঠেগুলো। সবগুলো পিঠে আমি পাতা থেকে বের করে নিয়েছি, আর দেখুন কত সুন্দর লাগছে পিঠেগুলো। এরকম সুন্দর পিঠে যদি কারোর সামনে বানিয়ে দেওয়া যায় তাহলে সে কিন্তু অনায়াসে অনেকগুলো পিঠে খেয়ে নিতে পারবে। একটা পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম পুড়ে ভরা পিঠা। দেখুন এরকম নারকেলের পুড়ে ঠাসা পিঠা যদি হয় তাও আবার কাঁঠাল দিয়ে, তাহলে কোনো কথাই হবে না। পিঠেগুলো যেমন সুন্দর দেখতে হয় তার থেকেও বেশি ভালো হয় খেতে। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এরকম একবার কাঁঠাল দিয়ে পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, মানে কতটা সুন্দর খেতে লাগে সেটা কিন্তু না খেয়ে কাউকে বলা যাবে না। আর এখন তো কাঁঠালের সিজন, আর এই পিঠেটা বানানো যেহেতু কাঁঠাল দিয়ে হয়েছে তাই কাঁঠালের একটা সুন্দর সেন্ট রয়েছে পিঠেটার মধ্যে, সেজন্য পিঠেটা কিন্তু একটু অন্যরকম স্বাদ লাগছে, বেশ ভালো লাগছে।
অপূর্ব। তাহলে বন্ধুরা, আমার আজকের এই কাঁঠাল পাতায় কাঁঠালের পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।